আলার বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে স্বাব একা কবলা হারামিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও কবলা মারামিক অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও ঘেনা একা কবলা ফাকরিক গরিব হয়ে যাওয়ার আগে তোমার ধনাট্যতাকে কাজে লাগাও ফারাক আঁকা কবলা শগলি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটারে কাজে লাগাও হায়াত একা কবলা মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও যিজন যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাইরা এবং কিয়ামত ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোন বনি আদম পায় না পারবে না পায় না পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে ও আন শাবাবিহি ফিমা হাবলা জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে তো সে কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে আরাম কাজগুলোতে সময় ব্যয় করেছে আরাম ব্যবসা করেছে আরামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিল হবে যে সময়টা আপনি কি কাজে লাগিয়েছেন নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছে সম্পদ কোথেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনিয়াদম কেমতের ময়দানে বাইনা আড়াতে পারবে এজন্য দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহর হেফাজতে কাজে লাগিয়েছে এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই মনে থাকবে সবার